আমরা পুলিশকে বলেছি এসপি কে বলেছি আপনি ডেট নির্দিষ্ট করে জানান আমরা ওয়েট করছি পুলিশের রেসপন্স এর জন্য এটা একটা দিক গেল অন্যদিকে আমরা উলবেড়িয়াতে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে আপনাদের সঙ্গে মিলিত হওয়ার আগে ভারতীয় জনতা পার্টির স্থানীয় মন্ডল সভাপতি রবীন্দ্র সাধু খা যে সাতজন হিন্দু ১ তারা গ্রেফতার হয়ে আছেন তাদের পরিবারের সঙ্গে মিট করেছি ক্ষতিগ্রস্ত দোকানদারদের মধ্যে যারা এসেছে তাদের সঙ্গে মিট করেছি এবং যে উকিলরা এই মিথ্যা অভিযোগ হিন্দুরা আক্রান্ত হিন্দু মন্দির ভাঙলেন হিন্দুদের রক্ত পড়লো হিন্দু বাচ্চাকে কোপালেন হিন্দু দোকানে বেছ বেছে লুট করলেন একটা মুসলিম দোকানে এরা করে গেছে আমাদের লয়ার টিমের সঙ্গে আমরা মিটিং করলাম ফুল লিগাল সাপোর্ট আমরা দেব আমি খোঁজ নিলাম যারা জেলে আছেন তাদেরকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের জেলা সভাপতি এবং প্রাক্তন সভাপতিরা স্থানীয় নেতৃত্বরা জেলখানায় গিয়ে তাদের সকলের সঙ্গে দেখা করে নিয়ম মেনে জেলের অনুমতি নিয়ে তাদেরকে পাশে থাকার বার্তা দিয়েছেন আমরা যে দুজন পিস আছে তাদের পরিবারের সঙ্গে কথা বললাম তাদের মধ্যে একজনের নাম হলো সুমন একজনের নাম হলো রোহিত আজকে সকালে সুমনের স্ত্রী যখন দেখা করতে যায় তখন সুমন বলে যে দশ বারো ঘন্টা অন্তর অন্তর জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে এবং ফিজিক্যাল টর্চার করা হচ্ছে এই খবরটা উদ্বেগে তাই আমি যে লয়াররা দেখছেন বিজেপি লিগার ছেলে রাষ্ট্রবাদী লয়াররা তাদেরকে পরামর্শ দিয়েছি

আমি তাকে জানতে চাইলাম যে এই ধরনের অভিযোগ তার স্ত্রী চোখের জল ফেলে সম্পূর্ণ ভাবে সুপ্রিম কোর্টের যে গাইডলাইন আছে আর সুমন একজন হিন্দু ভীড় হিন্দু যোদ্ধা তাকে চোর ডাকাত ধর্ষণকারীদের সঙ্গে তুলনা করলে হবে না আপনারা অনুব্রত মন্ডলকে ধরতে পারেন না আপনারা রেপিসদেরকে ধরতে পারেন না আর এই সুমনের উপর চর্চা হচ্ছে এটা আমার কথা আমি ওনাকে বলেছি উনি অস্বীকার করছেন যে ওনার নোটিশে নেই আমি বললাম এই কেসের আইও আছেন একজন শাহজাহান বলে এসআই আমি ওসিকে বলেছি দেখুন মোগল পাঠান আমলে শাহজাহান ছিল সেই শাহজাহানের রাজত্ব এখন নেই আপনার এসআই কে আইও বলুন গণতান্ত্রিক ভারতবর্ষে সংবিধান মেনে তার যে ডিউটি সেটা করতে এবং পিসি চলাকালীন সুপ্রিম কোর্টের যে ডাইরেকশন আছে সেটা মেনে চলতে হবে এটাও আমাদের কাছে উদ্বেগের শুধু মন্দির ভাঙা নয় দোকান ভাঙা নয় রক্তপাত নয় হরগোবিন্দ দাস চন্দন দাসদের অস্ত্র দিয়ে গোফানো হয়েছিল সেই একই অস্ত্রে একই রকমের অস্ত্রে ওখানকার একটি হিন্দু বাচ্চাকে গোফানো হয়েছে আর তারপরে সরকারি ট্যাক্স জনগণের ট্যাক্সের পয়সা বেতন পাওয়া অশোক স্তম্ভ লাগানো সত্যমেব জয়ন্তের বলা শাহজাহান সাহেব আইও তিনি বা তার পার্শ্বদরা ชุมชน নেদRohit দের কে আর আমরা চুপ করে বসে দেখব দুটো কাজ একসঙ্গে হবে না আমি পরিষ্কারভাবে কথা বলছি আমরা এদের জামিনে মুক্ত করার জন্য লিগ্যাল সাপোর্ট বিজেপি দেবে যদি 15 তারিখে লয়ার কোর্টে না হয় হাইকোর্টে আমরা যাব আমরা আজকে এদের মধ্যে যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের সংসার যাতে টানা চালাতে পারে তাদের বাড়ির আকিং মেপার যে চুক্তিলে তার ব্যবস্থা পার্টি বিজেপির পক্ষ থেকে আমরা করেছি। আমাদের সম্পূর্ণ আর্থিক সহায়তাও দোকানদারদের মধ্যে যারা এসেছেন এখানে তাদেরকে আমরা অর্থনৈতিক সাহায্য দিয়েছি প্রাথমিকভাবে। হয়তো সম্পূর্ণ নয় আইসি। তাদের দোকান চালু করতে বলেছি আর অর্থ लागले আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দেব। আমরা এইভাবে পশ্চিম বাংলায় হিন্দুদের ক্ষতিগ্রস্ত হতে বিপন্ন হতে হিন্দু জাতিকে কার্যত শূন্য করে দেওয়ার যে প্রয়াস মুসলিম লীগ সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে চলছে আমরা এটা ভাবে বরদাস্ত করব না আমরা কোথা বাড়িতে পাশে দাঁড়িয়েছি দুলিয়ান শামসেরগঞ্জে দাঁড়িয়েছি হয়েস্তলা রবীন্দ্রনগরে দাঁড়িয়েছি আজকে বাউল যাতর একইভাবে পাশে দাঁড়ালো ঠিক একইভাবে মালদার লক্ষ্মীপুরে যে ঘটনা ঘটেছে হিন্দুদের বাড়ির উপরে আক্রমণ হয়েছে সেখানেও আমাদের স্থানীয় বিধায়ক গোপাল সাহা দেখছেন আমরাও সেখানে বিজেপির পক্ষ থেকে সম্পূর্ণভাবে সাহায্য করছি ভবিষ্যতে করব তাই আজকের এই প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে আমি বাউরিয়া ঘটনা ইতিমধ্যে দুদিন আগে আমি তার মধ্যে বাউরিয়ার বিষয়টিও উল্লেখযোগ্য ভাবে আমি তুলে ধরেছিলাম আজকে একই ভাবে আরো বিস্তারিত ভাবে আমি তুলে ধরলাম আর এটা আমার অফিস থেকে এসপি কে নয় তারিখ থেকে কানেক্ট করা হচ্ছে যেহেতু আমি এলোপি আমাকে কিছু প্রোটোকল মানতে হয় আমরা আমি এটা এসপি কে জানিয়েছিলাম উনি গতকাল সন্ধ্যাবেলা রেসপন্স করেছেন তারপরে রিটার্ন মেল দিয়েছি আমি এটা ডকুমেন্টটা আপনাদের দেখালাম আমি ওয়েট করছি পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে রেসপন্স না করে তাহলে যে পদ্ধতিতে আমি রবীন্দ্রনগরে গেছি দুনিয়ার শামসেরগঞ্জে গেছি কথাবাড়িতে গেছি এখানেও ঠিক একই পদ্ধতি অবলম্বন করে এলাকায় যাব বিধর্মী জেহাদিদের হাতে হিন্দু মন্দির অপবিত্র হয়েছে তাকে সম্পূর্ণভাবে পবিত্রতার মাধ্যমে তার যে হিত গৌরব তার যে মর্যাদা আমাদের মন্দিরের হিন্দুদের

আমি জেলা প্রেসিডেন্ট স এখানে আমার সাথে তিন প্রাক্তন সভাপতি আছে অরুণদা অনুপম দা এবং কার্যকর্তার সকলেই আছেন আমাদের পদাধিকারীরা আমরা বলেছি যে আমাদের কর্মসূচি হবে শান্তিপূর্ণভাবে হবে গণতান্ত্রিক ভাবে হবে কোন উত্তেজনা আমরা ছড়াতে আমাদের লোকরা যাবে না আর যদি করতে ওরা না দেয় 163 কে এক্সটেন্ড করে তাহলে 5 লাখে এসপি অফিস নেতৃত্ব পর্যায়ে এই ঘটনার বিষয়ে পরিষদ থেকে আর আমি স্পট ভিজিটের জন্য আমার ডেট পেলে বা ব্যবস্থা করলে আমি জেলাকে জানিয়ে দিচ্ছি এবং খুব অতি সত্য এলাকায় গিয়ে আমাদের মন্দিরের উপর যে হামলা হয়েছে তার প্রতিবাদ করা এবং পবিত্র মন্দিরকে

হিন্দুদেরকে ভয় দেখানো হচ্ছে যাতে তারা বিজেপি সাপোর্ট না নেয় বা বিজেপির সঙ্গে থেকে কাজ না করে যে গ্রেপ্তার হওয়া বা ক্ষতিগ্রস্ত দোকানদার বা পরিবার আমার কাছে এসেছিল তারা বলছে আপনাদের কাছ থেকে সহযোগিতা নিলাম খুশি মনে নিলাম কিন্তু ফিরে গিয়ে আবার আমাদের এই বেনুর হুমকির সামনে পড়তে হবে কিনা আমরা জানি না আমি পরিষ্কার কথা বলেছি একটা সময় শাহজাহানও চোখ দেখাতো একটা সময় কেষ্টমন্ডলও চোখ দেখাতো সেখানকার মানুষের ভয় ভীতি কেটে গেছে গণতন্ত্র এবং আইন প্রতিষ্ঠিত হয়েছে বেনু আর পুলক রায়দের এই দাদাগিরি অচিরেই বন্ধ হবে এই জেলাতে তার ব্যবস্থা আমরা করব নিশ্চিত আপনারা বাঁচা বসে করে এই কাজগুলো করুন এটুকুই ছিল আমার কথা আমার কথা শেষ হয়ে গেছে আমি সাংবাদিক বন্ধুরা যদি এই সংক্রান্ত দুটি প্রশ্ন করতে চাই করবেন রাজত্বের কোন হিন্দু প্রোটেকশন পাবে আজকে সকালে আমি একটা পোস্ট করেছি দেখবেন মহাদেবের মহাদেবকে করছি

আমি এই পোস্ট করার পরে পুলিশ জ্ঞান দিয়েছেন পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশ পোস্ট করেছেন কাজ করছে তো আগে হিন্দুরা রিয়াক্ট করতো না যা খুশি করতেন এখন হিন্দু রিয়াক্ট করে আর আমরা সেটা করাই করাই মিন্স বাধ্য হয়ে করায় হিন্দু কখনো সব জিনিস করে না আমরা সময় স্বামীজির মন্ত্রে বিশ্বাস করি নিজ ধর্মে আস্থা ধর্মে শ্রদ্ধা মহাদেবকে শ্রাবণ মাসে অপবিত্র করবেন পুণ্যার্থী বেরিয়েছে জল লালতে তারা সব ধামে যাওয়ার জন্য ঝাউাপুলি থেকে জল নিয়ে মানুষের স্রোত লেগে গেছে আপনি মহাদেবকে অপবিত্র করবেন মধু মোল্লা তামিলনাড়ু তো না যেখানে কে আপনি চুলের মুঠি ধরে তুলে আনতে হবে প্রতিবাদ হবে এই ব্যবস্থা পশ্চিমবঙ্গে আছে এটার জন্য দায়ী মমতা খালা আর এটার জন্য দায়ী মমতা পুলিশ পুলিশ সব সময় একটা চোখ বন্ধ রাখে একটা চোখ খুলে রাখে এই এইরকম একটা সেনসিটিভ কেসে আইও কাকে বলেছে না বললাম আপনি বুঝতেই পারছেন বিচার পাবেন মহরমের দিন আপনি আগেই বলেছিলেন একটু দেখে শুনে এই বার্তা আপনি বলেছিলেন থেকে কিলোমিটার দূরে ঈশ্বরের প্রভুকে মেরে রক্তাক্ত করেছে রথের উপরে বাউজিয়াতে নয় এখান থেকে পনেরো কিলোমিটার দূরে জমজুড় সড়কে রথের উপরে আক্রমণ করে রক্তাক্ত আমি ভিডিও সেদিন দেখিয়েছি আপনাকে ভিডিও কিন্তু দেখবেন আরেকবার কবুর রাত করতে পারেন আমি আমাকে পরিষ্কার ভাবে যাব এই জেলাতেই সারখুয়ে গত বছর পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে এবছর দর্শনে দশমীদের আমি ওখানে থাকবো জল চক্র ক্যাশ করে থাকবো

वोट बैंक के हाथ दिया जाए ना रचिया था भीड़ को हिंदू पारा पे बेनुजर दिए वोट भाग करता हो और मुस्लिम वोट का नीता हो काम खतरे में है चला बेल बोरिया वाले जे चला कुल्ला बेल बोरिया वाले अच्छा। जे बेल बोरिया वाले जे राना भी सास बेल में नाच की बोल रहे बेल बोरिया वाले इधर माथा है भाई को भाई को गया

জমি দায়নি বিএসএফ কে ভেড়া দেওয়ার জন্য রোহিঙ্গা ধরা পড়েছে মুসলিম রোহিঙ্গা তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে এবং যেভাবে জাম্প করেছে পশ্চিমবঙ্গে ষোলো থেকে একুশ পর্যন্ত আমি আপনাকে ফিগার দিয়ে দিব এভাবে ডেমোক্রেফিক মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি আমার কাছে গ্রাফিক্স আছে আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করবো দু একদিন পরে সেদিন আপনি দেখতে পাবেন আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে এটা ভারতবর্ষে যে পপুলেশন গ্রোথ তার থেকে ডাবল কুচবিহার উত্তর দিনাজপুর বীরভূম পূর্ব বর্ধমান হুগলি হাওড়া নর্থ চব্বিশ পরগনা সাউথ চব্বিশ পরগনা কলকাতা ওয়েস্ট বিদ্য এই জেলাগুলোতে পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল এবং এই ডাবলটা কমপ্লিটলি মুসলিম পপুলেশন গ্রোথ হিন্দু পপুলেশন গ্রোথ নয় তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয় শরণার্থী আফগানিস্তান পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী তারা কারা সিএতে বলা আছে হিন্দু শিখ জৈন পার্সি খ্রিস্টান বুদ্ধিস্ট তারা হলো শরণার্থী তাদেরকে মোদীজির সরকার শহর নাগরিক সম নাগরিকের মর্যাদা দিচ্ছে এর মাধ্যমে আর রোহিঙ্গা মুসলমানরা হল অনুপ্রবেশকারী তাদের ভারতে থাকা তো কোনো মানে এক মিনিট রাখা উচিত না ইতিমধ্যে বিএসএফ বড় কাজ করেছে আমার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি তিন লক্ষের বেশি পুষব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে বিহারে মতো যদি আউসতু আউস সাংবিক দল 42 এর সমীক্ষা হয় তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি দাদা হাইকোর্টে মামলা করা মোট বিহার গঠনে মূল দুই সম্প্রদায়ের মূল করণীয় কি বলি ঘটনায় দুই সম্প্রদায়ের দিন ব্যক্তি একদিকে যেমন মন্ডল সভাপতি আছে বিজেপি আপনি ওই রুট দিয়ে কোন আপনাকে প্রশ্ন করছি আপনি লোকাল সাংবাদিক দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওই রুট দিয়ে তাজিয়া গেছে হ্যাঁ কিনা এবছর অ্যালাউ করলো তাই দুটো সম্প্রদায়ের কোন গল্প নেই হিন্দু মন্দির আক্রান্ত হয়েছে হিন্দু আক্রান্ত হয়েছে আর আক্রান্ত লোকেদের আপনি গ্রেফতার করেছেন আপনি আক্রমণকারী আর আক্রান্তদের এক পঙ্ক্তিতে ফেলতে পারেন না সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে গিয়েও রাজ্য সরকার এসএসসি নিয়ে কান্ডলা হেরেছেন তারপরে জ্যান্ত লোক শোভনদেব চ্যাটার্জি থেকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কান সেদিন থেকেই

তারা টাকা তুলেছে আর ভাইপোর অর্থে দিদি ভোটে লড়েন মানে বেশি ভোটে লড়েন ভাইকো যদি চোর হয় পিসি টাকা দশ কোটি টাকা আমার বিরুদ্ধে ভোটে খরচ করেছেন নিশ্চয়ই মমতা খরচ করতে পারেন চোর মমতাই খরচ করেছি মেঘুপুর আছে মেদিনীপুর